Rui posto recipe আমাকে অনেকেই বানানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন, তাই আজকে আমি আপনাদেরকে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে এই rui posto recipe বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই rui posto recipe ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking। প্রথমেই আমি এখানে 4টে মতন রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। আপনারা যখন এই রুই পোস্ত বানাবেন তখন চেষ্টা করবেন মাছটা একটু বড় সাইজের কেনার, কারণ খুব বড় সাইজের না হলে এই মাছটা কিন্তু সেরকম ভালো লাগে না। এরপর আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি আর কিছুটা লবণ দিয়ে এই মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আপনাদেরকে এই মাছটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এই মাছটাকে আমরা কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দেব। এরপরে আমি এখানে নিয়েছি কিছুটা কাজু, পরিমাণে 25 গ্রাম, আর এখানে নিয়েছি 2 চামচ মতন পোস্ত। এই পোস্ত আর কাজুটাকে আমি 30 মিনিট মতন ভিজিয়ে রেখে দেব। যতক্ষণ কাজুটা ভিজছে ততক্ষণ যে মাছটা আমরা ম্যারিনেশনের জন্য রেখেছিলাম সেই মাছটা আমরা একে একে ভেজে নেব। সেই জন্য আমি একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য। সেই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা আপনাদেরকে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, কারণ গরম না করলে মাছটা যখন ছাড়বেন তখন কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর একে একে সেই ম্যারিনেশন করা মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা মনে রাখবেন, আপনারা যখন মাছটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা যেন হাই থাকে। এরপর একটা পিঠ আমাদের ভাজা হয়ে গেছে। একে একে আমি মাছগুলোকে সব উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্য। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। একে একে আমি তেল ঝরিয়ে মাছগুলো একটা প্লেটে তুলে রাখছি। আমরা সব মাছগুলো তুলে রেখেছি। সেই তেলই আমি দিয়ে দিলাম কিছুটা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরেই আমি দিয়ে দিচ্ছি 5টা মতন কাঁচা লঙ্কা বাটা। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা একটু বাড়াতে পারেন। এরপরও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সেই কাজু আর পোস্ত বাটাটা আমি ভালোভাবে বেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরেই আমি দিয়ে দিলাম কিছুটা লবণ স্বাদ অনুসারে। আর লবণ দেওয়ার পর আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে আবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইখানে আমি কোনো রকম মশলা কিন্তু ইউজ করিনি, যেগুলো আপনাদেরকে দেখিয়েছি সেগুলো ঘরোয়া উপকরণ, সেগুলোই আপনারা দিয়ে দেবেন। এরপরে সেই ভাজা মাছগুলো একে একে ওই গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই মাছগুলোকে কিছুটা সেদ্ধ করার জন্য আমি এটাকে 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক 10 মিনিট পর দেখুন কতটা এই গ্রেভিটা গাঢ় হয়ে গেছে আর জলগুলো কিন্তু টেনে নিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর লো স্টিমে একটু আমরা এটাকে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু এই rui posto তৈরি হয়ে গেছে। আমাদের এই রুই পোস্তর রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।